কাক ঠান্ডা পানি খায় কিনা জানি না, বাট আমরা যে গরমের যে অবস্থা, তাই আমার মনে হলো যে আচ্ছা কয়েকটা বরফ দিয়ে রাখি, তাহলে হয়তো, জানি না, হয়তো মানুষ আমাকে কম ভালোবাসে তাই ওরা বেশি ভালোবাসে। গল্প বলি, আবার এটা ভাইরাল হয়ে যাবে।
আপনার কাকগুলো কেমন আছে?
আলহামদুলিল্লাহ আমার কাকগুলো ভালো আছে, ইনশাআল্লাহ ভালো আছে, তারা ঠিকঠাক আছে। তাদের গরমে খুব অবস্থা তাদেরও খারাপ ছিল। সো একটা গল্প বলি, আবার এটা ভাইরাল হয়ে যাবে।
প্লিজ বলেন, বলেন।
বলতে ইচ্ছা করে না আমার।
হুম, বলেন, বলেন।
মানে আমার আমি আমার বন্ধুর আমার এক বন্ধুর সাথে ফোনে কথা বলছিলাম, তো তখন আমি বলছিলাম লিমাকে আমার বাসায় যে কাজ করে, তো আমি তাকে বলছিলাম যে তুমি বাটিতে পানি নাও এবং তারপরে পাঁচ ছটা বরফ দাও, মানে কাক যেখানে পানি খায়। তো আমার ফ্রেন্ড হাসতেছিল যে মানে তুমি কি এখন কাকদেরকে ঠান্ডা পানি খাওয়াব? আমি কাক কি ঠান্ডা পানি খায়? আমি আমি জানি না, বাট কাক ঠান্ডা পানি খায় কিনা জানি না, বাট আমরা যে গরমের যে অবস্থা, তাই আমার মনে হলো যে আচ্ছা কয়েকটা বরফ দিয়ে রাখি তাহলে হয়তো। সো আমার সাথে কাকের সম্পর্কটা এরকমই, এবং আমার আমার সবসময় মনে হয় ওরা আমাকে আশীর্বাদ করতে থাকে অল the time, এবং আমার মনে হয় যে ওদের আশীর্বাদেই আমি আসলে একের পর এক এগিয়ে যাব, এবং আমার ওদের সাথে যে আমার বন্ধুত্বটা, এবং এই যে কাককে আপনারা এত আপন করে নিয়েছেন, বা যখনই আপনাদের সাথে দেখা হয়, বা আপনারা তো বাদ, মানে ধরেন আমার নর্মাল যদি কারোর সাথে দেখা হয়, তারা বলে আপু আপনার কাকের ভিডিও দেখার পর থেকে আমরা কাকদেরকে খাবার দিই, কাকের কাককে পানি দিই, কাকের সাথে কথা বলি। সো এটা আমার কাছে দারুণ লাগে।
মানে আপনি যে আসলে মানবপ্রেমী বা কি বলে পাখি প্রেমী, প্রকৃতি প্রেমী, এটার সিক্রেটটা কি আসলে? মানে কেন এই, এই ভালোবাসা? ধরেন আমার কিন্তু এতটা নাই, আছে কিন্তু অনেক কম, কিন্তু আপনার প্রখর, এটার সিক্রেটটা কি আসলে?
আমি আমি জানি না, হয়তো জানি না, হয়তো মানুষ আমাকে কম ভালোবাসে তাই ওরা বেশি ভালোবাসে।